হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to বাণিজ্য মেলা ব্লগ। সবাই বুঝেই গেছেন ইন্ট্রো দেখেই যে আজকে ব্লগটা হতে যাচ্ছে ত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা নিয়ে। তো শুরুতেই হচ্ছে আমরা কমলাপুরে চলে এসেছি। আজকে আমরা কমলাপুর থেকে যাব এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে একটা বাস ধরে দেন চলে যাচ্ছিলাম কুড়িল বিশ্ব রোড। আর কুড়িল বিশ্ব রোড থেকে কিন্তু বিআরটিসি বাস পাওয়া যায়। সেই বিআরটিসি বাসে করেই কিন্তু আমরা চলে এসেছি মেলায়। পূর্বাচলের এই রাস্তাগুলো দেখলে সত্যিই অনেক বেশি ভালো লাগে, এত সুন্দর মনে হয় বাহিরের কোনো কান্ট্রিতে চলে আসছি। এই রাস্তা দেখতে দেখতেই কখন যে মেলায় পৌঁছে যাবেন টেরই পাবেন না। প্রথমে মেলায় এসে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিলাম, কারণ খাওয়া দাওয়াটা খুবই ইম্পর্টেন্ট। ভেতরে খাবার দাবারের যেমন প্রাইস বেশি, তেমন মানেও খুব একটা ভালো পাওয়া যাবে না। আমরা নিয়েছিলাম ডিম খিচুড়ি, ভুনা খিচুড়ি আর ডিমের প্রাইস ছিল একশো টাকা। তবে গত বছরে যে খিচুড়িটা ছিল সেটা অনেক মজা ছিল, আর এবছরের খিচুড়িটা একদমই ভালো ছিল না, পুরো টাকাটাই নষ্ট হয়েছে। আপনারা একটু দেখে শুনে খাওয়া দাওয়াটা করবেন। তারপর আমরা চলে আসি মেলার গেটে, আর আমরা কিন্তু অনলাইনে টিকিটটা করে নিয়েছিলাম। অনলাইনে টিকিট করার ক্ষেত্রে কিন্তু দশ টাকা ডিসকাউন্টও পেয়েছি। তাদের একটা অ্যাপস আছে, সেটা নামিয়ে কিন্তু টিকিট কাটলে আপনি দশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। মানে যে যতগুলোই টিকিট কাটেন না কেন তার উপর টেন পার্সেন্ট ছাড়। চলে এসেছি মেলার ভেতরে, আর আমরা কিন্তু শুক্রবার আর শনিবারটা অ্যাভয়েড করে এসেছি, কারণ শুক্র শনিবারে ভিড়টা অনেক বেশি থাকে তুলনামূলক, যেটা অন্যান্য দিনে কিন্তু অতটাও থাকে না। তবে হ্যাঁ, ভিড় কিন্তু সবসময় আছে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিনও অনেক ভিড় ছিল, আর ভেতরে ঢোকার পরে অনেক রিল্যাক্স লাগছিল, যেহেতু ভিড়টা একটু কম ছিল। আর আমি সত্যি কথা বলতে একটা বছর অপেক্ষা করি কবে বাণিজ্য মেলা হবে আর আমি কবে ঘুরতে যাব। মেলাতে ঢোকার পরেই শুরুতে এই স্টলটা আমার চোখে পড়ে, আর স্টলের প্রত্যেকটা জিনিসই অনেক বেশি কিউট। আমার তো দেখেই মনে হচ্ছিল আমি সবগুলো কিনে ফেলি, বাট আমার একটাও প্রয়োজন ছিল না, অযথা টাকা নষ্ট কেন করব। তারপর দেখলাম যে এই ব্যাগের দোকানটা, এই ব্যাগটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে, ভাবলাম আপনাদেরকে দেখাই। আর এই চাইনিজ দোকানটার কথা আর কি বলবো, এই দোকানটা তো পুরোই ভাইরাল। এখানে একশো টাকায় রাবার ব্যান্ড দিচ্ছে এক ব্যাগ। শুরুতে কিন্তু তারা অনেক বেশি দিত, এখন কিন্তু তারা পরিমাণে অনেক কমিয়ে দিয়েছে, একদম অর্ধেকে নেমে এসেছে। তারপর চলে এসেছিলাম এই দোকানটাতে। এখানে আমি এই tea pot and sugar pot আর সাথে কফি পটটা দেখছিলাম, আর এটা আমার নেওয়ার প্ল্যান ছিল, এটা আমি নিয়েও নিয়েছি। আমি পরে দেখাবো যে আমি কি কি নিয়েছি, সেটা এই ব্লগে থাকবে না। আচ্ছা, এই জিনিসটার নাম কি আপনারা কি কেউ জানেন? জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। মেলায় আসলে এই জিনিসটা দেখতেই না অনেক বেশি ভালো লাগে, কেন জানি মনে হয় এই জিনিসগুলো ছাড়া মেলা অসম্পূর্ণ। যেমন এইখানে তরকারি কাটাকুটি করছে, এই জিনিসটা কেনার থেকে মানুষ দেখে বেশি, আর দেখতে অনেক বেশি ভালো লাগে। আমিও অনেকক্ষণ দাঁড়িয়ে দেখেছি, আসলে জিনিসটা দেখতে ভালোই লাগে। আর এগুলো ছাড়া না মেলা ইনকমপ্লিট মনে হয়। তারপর ঘুরতে ঘুরতে হোম ডেকোরের আরো একটা দোকান চোখে পড়লো। এই দোকানের প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক কালারফুল। মেলাটা এতই বড় যে প্রত্যেকটা স্টল ঘুরে দেখতে গেলেও অনেক সময়ের দরকার, রীতিমতো পা ব্যথা হয়ে গিয়েছিল। তারপরেও আমরা ঘোরা বন্ধ করিনি। এবার স্টল থেকে একটু বাহিরে বের হলাম। বের হয়েই এই কিউট জিনিসটা আমার চোখে পড়লো। জিনিসটা কিন্তু আসলে অনেক সুন্দর, ছোট্ট একটা নাগরদোলা। আমার বাসায় ছোট কেউ থাকলে অবশ্যই আমি এটা কিনে নিয়ে তাকে গিফট করতাম। তারপর ঘুরতে ঘুরতে হঠাৎ করেই দেখা হয়ে গেল ফারি আপুর সাথে। আর আপু কিন্তু আমার খুব পছন্দের একজন ব্লগার। আপু সামনাসামনি দেখতে এত বেশি কিউট, মাশাল্লাহ। আপুকে তো মোটামুটি সবাই কম বেশি চেনেন, যারা যারা আপুকে চিনতে পেরেছেন তারা তারা আপুকে মেনশন করতে পারেন। তারপর আমরা বাহিরে আসি, বাহিরে এসে এই আইসক্রিমটা খাই। এই ম্যাঙ্গো আইসক্রিমটা গত বছরও দেখেছি অনেক বেশি হাইপ ক্রিয়েট করেছিল। গত বছর আমি এটা কিনতে পারিনি, আমি যখন কিনতে গিয়েছিলাম তখন এটা শেষ হয়ে গিয়েছিল গাইস। তো এই বছর আমি চিন্তা করলাম যে এটা আমি ট্রাই করব, দেখি এটা খেতে কেমন। তো এটা কেনার পরে খাওয়ার পর আমার যেটা মনে হয়েছে যে এটা মনে হচ্ছে যে একটা পাকা আম খাচ্ছি। খুব একটা যে ভালো লেগেছে ব্যাপারটা এমন না, বাট খারাপও না। তারপর দেখা হয়ে গেল এই লাইভ ডিসকনের সাথে। তো এটার সাথে হচ্ছে একটু ফান করলাম। দেন হচ্ছে আবার পেছনে গিয়ে দেখি যে এই গোল্ডেন ডিলাইটের যে কার্টুনটা, এটার সাথে দেখা হয়ে গেল। তো প্রথমে তো তার হাতে আমি খুঁজে পাচ্ছিলাম না, পরে সে নিজে থেকে হাত বের করে আমার সাথে হ্যান্ডশেক করেছে, মানে সে আমাকে নোটিস করছিল মেবি। তারপর চলে গেলাম আমরা রুচি স্টলে। আর এখানে গিয়ে আমরা কিছু প্যাকেজ দেখছিলাম, আর প্রত্যেক বছরই এই প্যাকেজগুলো দেখি অ্যান্ড এখান থেকে যেটা যেটা ভালো লাগে সেটা সেটা নিয়ে নিই। তারপরে চলে আসছিলাম এই টার্কিশ দোকানটাতে, মানে টার্কিশের যে দোকানটা যেখানে এই লাইটগুলো আছে। অ্যান্ড তাদের এই কিউট কিউট বাটিগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর অ্যান্ড দামটাও অনেক বেশি সুন্দর গাইস, দামটা অনেক বেশি, যেটা আসলে সবাই এফোর্ড করতে পারবে না। তবে শখ করে দু একটা জিনিস কেনাই যায়। তো এই দোকানটা খুবই ইন্টারেস্টিং। এখানে দেখেন লেখা আছে ছবি ও ভিডিও করা নিষেধ, বাট এইখানেই সবচেয়ে বেশি মানুষ দাঁড়িয়ে ছবি আর ভিডিও করছিল। ব্যাপারটা অনেক বেশি ফানি ছিল। আমি যখন ছবি তুলছিলাম তখন পাশ থেকে আরেকটা ভাইয়া বলতেছিল যে আপু এই সাইনবোর্ডটা সহ ভিডিও করেন। আসলে সবাই ব্যাপারটা নিয়ে খুব মজা নিচ্ছিল, কারণ দোকানদারও কিছু বলতেছিল না। ভাই বাঙালি কয়জনকে বারণ করবে, একজনকে বারণ করলে আরেকজন এসে দাঁড়িয়ে ঠিকই পিকচার ভিডিও তুলছে। আর ওই দোকানটাতেই সবচেয়ে বেশি ভিড় ছিল পিকচার অ্যান্ড ভিডিও তোলার জন্য। দেন ঘুরতে ঘুরতে আবারও একটু বাহিরে চলে আসি, আর বাহিরে এসে এই দোকানটা দেখছিলাম। এই দোকানের প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর, তবে দামটা অনেক বেশি। আমি একটা ঝুড়ি হাতে নিয়েছি অ্যান্ড হাতে নিয়ে ওনাকে জিজ্ঞেস করলাম এটার প্রাইস কত, উনি বললো এক হাজার টাকা। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে এটার দাম এক হাজার টাকা কেন, উনি আমাকে কোনো উত্তরই দেয়নি। আসলে যে যেভাবে পারছে সেভাবে বিক্রি করছে, জিনিসগুলোর দাম অনেক বেশি আমার কাছে মনে হয়েছে। এই দোকানটাতে কসমেটিক্স গুলো বাহিরের ছিল, কোন দেশের সেটা আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, তবে এই জিনিসগুলো কিন্তু অনেক বেশি ইউনিক অ্যান্ড অনেক সুন্দর। এগুলো আমাদের বাংলাদেশের না। এই মালাগুলোর প্রাইসও ছিল হাজার টাকা থেকে পনেরোশো টাকা, তিন হাজার টাকা এরকম প্রাইস ছিল। এখানে স্টারশিপের একটা ছোট্ট স্টল ছিল, যেটা এর আগের বার দেখেছিলাম অনেক বড় আকারে ছিল, বাট কেন জানি না এবার এত ছোট একটা স্টল। বাহিরে এসেই দেখা হয়ে গেল এই জীবন্ত আমের সাথে। দেখেন কত বড় একটা আম। বাচ্চাদের সাথে সাথে কিন্তু বড়রাও এই জিনিসগুলো দেখলে অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ জিনিসগুলো দেখতে আসলে অনেক কিউট। এরপরে আমি এই রাতের ভিউটা এনজয় করছিলাম। মেলার এই রাতের ভিউটা এত বেশি সুন্দর।
এখানে আপনি পিকচার অ্যান্ড ভিডিও যাই করেন না কেন দেখতে অনেক বেশি অ্যাস্থেটিক লাগে। তবে ভিডিও অ্যান্ড পিকচার তোলার সময় দু একজন এভাবে আপনার সামনে দিয়ে পাস হবে, এটা আপনাকে মেনে নিতে হবে, কিছুই করার নেই যেহেতু পাবলিক প্লেস। আমাদের মোটামুটি টুকটাক কেনাকাটা শেষ। এবার আমরা বাণিজ্য মেলা থেকে তেমন কিছুই কিনে নিই, যেটা যেটা খুব ভালো লেগেছে একমাত্র সেটাই কিনেছি। কি কি কিনেছি সেটা কিন্তু আমি আরেকটা ছোট্ট আকারে ভিডিও দিব আপনাদের সামনে। দেন হচ্ছে আমরা একটু রাতের ভিউটা দেখছিলাম, এই ঝর্ণাটা দেখছিলাম, ঘোরাফেরা করে আমরা চাটা খেয়ে আমাদের গাড়ি ছিল রাত এগারোটায় লাস্ট, অ্যান্ড সেই গাড়িটাই আমরা তাড়াহুড়া করে ধরি যেহেতু আমাদের সময় হাতে খুবই কম ছিল। তারপর আমরা চলে আসি বাসায়। এই তো আমার আজকের বাণিজ্য মেলার ব্লগ, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন, পেজটা ফলো করবেন। দেখা হয়ে যাবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।